অনেক তো বাইরের ভিডিও করছি, আজকে নিজের এলাকার ভিডিও করতে আসছি। আমাদের এলাকার ঘ্যাটাঘ্যাট নাম কে?
ঘেটে ঘেট নাম হয়েছে এই জন্যে। তারপরে কালো জিরা আছে।
সিঙ্গারার সাথে কি দেবা?
এই যে খাসি জল এক নম্বর, একেবারে এক না মাল তো থাকতেছে না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেক তো বাইরের ভিডিও করছি, আজকে নিজের এলাকার ভিডিও করতে আসছি। আমাদের এলাকার খুবই একটা বিখ্যাত ভাজা পোড়ার নাস্তার দোকান হচ্ছে হলো গিয়া আনকমন একটা নাম ঘ্যাটাঘ্যাট। ওনার নাম কেন ঘ্যাটাঘ্যাট, কি কারণ বিস্তারিত ওনার কাছ থেকে আমরা শুনবো। ওনার দোকানের খুবই একটা পপুলার আইটেম হচ্ছে সিঙ্গারা। আমরা এটা আজকে ট্রাই করবো কিভাবে বানায় এটা দেখবো আপনাদের। 10 টাকা পিসের সিঙ্গারা, ইউনিক, খুবই ইউনিক। আর এটা হচ্ছে হলো গিয়া খুলনা শিপইয়ার্ড লিমিটেডের মেইন যে গেট, সেটা ঠিক অপোজিট সাইডে। তো আমার এলাকার যারা আছে তারা তো সবাই কম বেশি পরিচিত, বাইরের থেকে যারা আছেন আপনারা ট্রাই করতে পারেন। চলেন আমরা দেখি। হোটেলটা বিখ্যাত হচ্ছে ঘ্যাটাঘ্যাট নামে, সব কিছুই পাওয়া যায়। সকালের নাস্তা, বিকালের ভাজা পোড়া আইটেম, দুপুরের এই টাইমের সিঙ্গারা আইটেম হতে শুরু করে সব কিছুই পাওয়া যায়।
এই সিঙ্গাবিটে বুট আছে, বাদাম আছে, চানাচুর আছে, তারপরে কালো জিরা আছে, খাসির ঝোল আছে।
খাসির ঝোল কি আসলেই খাসির ঝোল না টক?
ওই টকটারে খাসির ঝোল বিখ্যাত এই এলাকায়।
ঘ্যাটাঘ্যাট নাম কে?
ঘেটে ঘেট নাম হয়েছে এই জন্যে যে এখানে কর্মচারী রাখার মতো সম্ভাবনা নাই, আমি ঘেটে ঘেট করে সবাই দিয়ে দিচ্ছি এক হাতে, খাওয়াচ্ছি দাওয়াচ্ছি লিখছি, তবে এর নাম হয়েছে ঘেটে ঘেট।
এক হাতে ঘ্যাটাঘ্যাট।
হ্যাঁ, ঘেটে ঘেট সিরাজ নামে কেউ চিনে না, আমার নাম সব জায়গায় ঘেটে ঘেট হয়ে গেছে, এই জন্য ঘেটে ঘেট করে মাল দিয়ে দাও।
সিরাজ নামে কেউ চেনে না। এখন ঘ্যাটাঘ্যাট করে সিঙ্গারা দাও আমাকে। সিঙ্গারার সাথে কি দেবা?
এই যে খাসি জল এক নম্বর, একেবারে একে ভাইরাল খাসি জল, একেবারে খাসি জল।
খাসির ঝোল।
না মাল তো থাকতেছে না।
10 টাকার সিঙ্গারা আমরা নিলাম, 10 টাকা পিস। সাইজ তো দেখতে পারতেছেন ভরপুর। টক পড়ে গেল, দেখ সমস্যা নেই, অনেক গরম। এই যে ভিতরটা দেখেন, একটু ক্লোজের থেকে ভিতরটা দেখেন, আলু টালু বাদাম টাদাম সব কিছু আছে পর্যাপ্ত পরিমাণে। বিসমিল্লাহ। গরম। আর উনি এই লবণটা নিজে তৈরি করে, লবণের সাথে আরো বেশ কিছু আইটেম উনি মিক্সড করে এটা তৈরি করে। এইটা ছিটায় খাওয়ার কারণে সিঙ্গারার টেস্টটা আরো বেশি বাইরে যায়। এই যে আমরা তো রেগুলারই ট্রাই করি, আপনারা যারা ট্রাই করেন না তারা আসে ট্রাই করলে বুঝতে পারবেন যে কেন আসলে উনি এত পপুলার, ওনার কত বিক্রি হয়। আমরা ভিতরে বসতে পারতেছি না, ক্রাউড। আর এই যে যেইটা এটা টক, কিন্তু উনি এটার নাম দিয়েছে খাসির ঝোল। এইটার জন্য সিঙ্গারা আরো বেশি টেস্ট লাগে। আমার এক বড় ভাই আসলো, ভাই খান।
তো আমার পাশে আমার আর এক মামা আছে, সেও খাচ্ছে। আমরা ভিতরে জায়গা পাইনি বসার, এটার জন্য। মামা, সিঙ্গারার একটা ছোটোখাটো রিভিউ দিয়ে দেন, কেমন অবস্থা?
মাশাআল্লাহ, খুবই মজা, খুবই মজা। আমার আরেকটা দাও, আরো একটা দাও, আরেকটা দাও, খুবই সুন্দর।
নিজের এলাকার জিনিস বলে যে ভালো বলতেছি বিষয়টা এরকমের না। যারা এখনো ট্রাই করেন নাই তারা আসলে ট্রাই করলে বুঝতে পারবেন যে আইটেমটা আসলে কতটা ভালো।
খুব সুন্দর, টেস্টি আছে।
তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবারের সন্ধানে। আর এটার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে খুলনা শিপইয়ার্ড লিমিটেড, শিপইয়ার্ড মেইন গেটের ঠিক অপোজিট সাইডে, একদম মেইন গেটের অপোজিট সাইডে।
সিরাজের হোটেল।